আমি সেদিন মন্ত্রণালয় ঢোকে উপদেষ্টাদেরকে বলছে দুই তিনজনকে যে এই আপনাদের ইতিহাস কালকেও বলেছি একজনকে এই ইতিহাস দেখেন আপনাদের পরিণতি এচ্ছে ভয়াবহ হবে এবং আরো অল্প সময় হবে এইবার যদি ভুলটা করেন আমার আল্লাহ সাক্ষী তিনি শুনতেছেন শাস্তি এবার আরো কঠিন আসবে অতএব সামনে নির্বাচন হোক আর যুদ্ধ হোক আমি জানি না নির্বাচন হবে কিনা তবে যুদ্ধ যে হবে কোন সন্দেহ নাই নির্বাচন হলে হতে পারে বাট যুদ্ধ হবে সন্দেহ নাই যে ঝংকার অস্ত্রের ঝনঝনানি আরাকান আমাদের পাশেই তো ভয়াবহ সব অস্ত্রে ভরে গেছে ওই যে মিজোরাম মনিরামপুর সেভেন সিস্টার যুদ্ধের আগুন জ্বলে উঠেছে ওখানে বাংলাদেশের চতুর্পাশে তো আগুন জ্বলা শুরু আর ভেতরে যে জ্বলবে আমি জানি নিঃসন্দেহে জানি যে এইখানেও সেই ঘটনা ঘটাবার জন্য সব ষড়যন্ত্র ভেতরে ভেতরে পাকিয়ে রাখা হয়েছে অতএব কোন একটি দলের পক্ষে এই বাংলাদেশকে কন্ট্রোল করা কখনো কোন ক্রমেই এই পরিস্থিতিতে সম্ভব হবে না পাঁচই আগস্ট আল্লাহ যে বিজয় দিয়েছেন কিভাবে বিজয় দিয়েছেন সর্বস্তরের সকল দল দলীয় পরিচয় বাদ দিয়ে বাংলাদেশি নাগরিক সেজে ঝাঁপিয়ে পড়েছে আল্লাহ তাদেরকে সাহায্য দিয়েছে ঠিক না আপনারা মনে করবেন না যে বিপদ থেকে মুক্তি পেয়ে গেছেন না বিপদ এখন আরো আসবে সুম জাল্লা তুমু খলা এফাফে ঔদে মি বা দিহিম আমি তোমাদেরকে এই বাংলাদেশে বাংলার জমি নেই পৃথিবীতে তোমাদেরকে আমি জালিমদের ধ্বংসের পরে ক্ষমতা দিয়েছি আমি দেখছি দেখতে চাই আমি মনিটরিং করছি তোমাদের আমল কি তোমরা তোমাদের কর্ম কি তোমরা কিভাবে দেশ নিজেরা চলো আমি সেটা দেখার জন্য তোমাদেরকে ক্ষমতা দিয়েছি প্রিয় ভাইয়েরা জুলুম এখনো শেষ হয়নি আমি গত চার দিন আগে রিপোর্ট পেলাম জেলখানা একশো বারো জন আসামি ঢুকেছে সেখানে যাচাই করে দেখা গেছে তিন জনের মামলা সত্য আর একশো নয় জনের মামলা মিথ্যা মিথ্যা মামলায় আমরা জর্জরিত হয়েছিলাম জালিমদের আমলে সেই মিথ্যা মামলা যদি এখনো চলে তাহলে হয়ে কি করলাম এগুলো জাতীয় অপরাধ একজন মুসলমানকে মিথ্যা অপবাদ দিয়ে মামলায় জড়ানো কবিরা গুনাহ এটা কি কবিরা গুনাহ এটা মহাপাপ এটা কোন মুসলিম করতে পারে না একজন মুসলিম ইমাম বুখারী রাহমাহুল্লাহ তিনি বসে আছেন ওনার অন্ধ উস্তাদ ওstadের জামার মধ্যে একটু ডাল লেগে আছে তিনি যেহেতু অন্ধ ডাল খেয়েছেন জামাতে ডাল লেগেছে উনি দেখেন নাই। ইমাম একটু হেসেছেন। এখন ওস্তাদ যদি দেখত যে উনি হাসতেছেন ওস্তাদ লজ্জা পেতো না হ্যাঁ এটা একটা ইনসাল্ট হয়েছে একটা ট্রল হয়েছে ওস্তাদ দেখলে এটা উনি খুব অপমান বোধ করতেন ইমাম বুখারই তখন ছাত্র তিনি জানেন ওস্তাদ তো দেখে নাই আমি যে চুপি সারে হাসলাম ওনার ডাল দেখে জামার মধ্যে তো উনি আল্লাহকে ভয় পেয়ে উনি বুঝলেন কেমতের দিন আমার এই হাসিটা উঠবে যে তুমি ওনার এই অবস্থা দেখে বিদ্রুপাত্মক হাসি কেন হাসলা এটা একটা গুণা হিসাবে ধরা হবে উনি ওস্তাদের কাছে মাপ চাইলেন যে ওস্তাদি আপনি তো আমার হাসি দেখেন নাই তো কিন্তু আপনার এখানে জামাতে ডাল পড়ে আছে দেখে আমার হাসি পেয়েছে আপনি আমাকে মাফ করে দেবেন ভাই আল্লাহ মাফ করেন না আর বন্ধার মাফ করেন না। একটা সুন্দর বাংলাদেশ তৈরি করতে হলে আল্লাহর রসুল আমাদের আদর্শ ঠিক না কে আদর্শ আল্লাহর রসুল আমাদের আদর্শ আল্লাহ রসুলের আদর্শ কি বিল্ডিং বানানো আলমারি সোফা সেট হ্যাঁ উন্নত মানের সব আসবাব দিয়ে গড় দুয়ার ঠাসা এরকম আল্লাহ নবীর ঘরে কিছুই নেই লোহা আছিল কি ছিল তীর আছে তলোয়ার আছে বল্লম আছে তারপর হেলমেট আছে লোহার বর্ম আছে যুদ্ধের সব প্রস্তুতি আছে ওনাদের ছিল সাথে লোহাও ছিল এই জন্য ওনারা অর্ধি বিজয় করেছে। আমাদের সরকারের কাছে লোহা আছে কোরআন আর আলেমদের কাছে কোরআন আছে লোহা নাই জুতো একখান দিয়ে কাজ হয় একজনের কাছে ডান পায়ে জুতাটা আছে বাম পায়েটা নাই এই ডান পায়ে জুতে দিয়ে কি আপনি চলতে পারবেন এটা ফেলে দিতে হবে আর জনের কাছে বাম পায়েরটা আছে ডান পায়েরটা নাই চলবে এটা একটা জোড়া কোরআনে আল্লাহ তাআলা এই যে মুসলমান জাতি সরকারের কাছে কোরআনও থাকতে হবে লোহাও থাকতে হবে তাহলে কোরআনের উসিলায় সরকার কি থাকবে বিজয়ী থাকবে শাহজালালদের হাতে কোরআনও ছিল লোহাও ছিল আজও শাহজালালদের নামে বিমানবন্দর হয় শাহজালালদের নামে ইউনিভার্সিটি হয় শাহজালালের নামে কত ট্রাভেলস হয় কত কিছু হয় ঠিক না শাহজালালদের পরিণতি তো বঙ্গবন্ধুদের মতো হয় নাই জিয়াদের মতো হয় নাই হয়েছে জালি যে শেষ রেজিমের মতো তো হয় নাই করুণ পরিণতি হয় নাই তারা এমন প্রশংসিত এমন নন্দিত হয়েছেন আজও তারা বাংলাদেশে এক বাক্যে কোন বাঙালি কোন বাংলাদেশী আছে শাহজালাল কে চিনে না শাহজালাল নাম শুনে নাই এরকম একজন কি পাওয়া যাবে প্রশংসা কার থেকে আসে আমি আমার পথে যারা চলে তাদের জন্য প্রশংসা রেখে দিয়েছি পরবর্তী জেনারেশনের পর জেনারেশনের মধ্যে কিয়ামত পর্যন্ত তাদের প্রশংসা তাদের জন্য দোয়া এই পৃথিবীতে চলতেই থাকি আল্লাহু আকবার বর্তমান যারা রাজনীতি করছেন আপনি একটা ওয়ার্ড মেম্বার হন কমিশনার হন চেয়ারম্যান হন এমপি হন আপনি রাষ্ট্রের উপদেষ্টা হন যেটাই হন আপনার হাতে কি লাগবে আল্লাহর কোরআন লাগবে ইন্নল্লাহ রুফা বেহাজাল কিতাবে আল্লাহ তালা এই কোরআন দিয়ে বহু জাতিকে অনেক উঁচু মর্যাদায় নিয়ে যান যান শাহজালাল শাহ পরান শাহ মাধ্যম খান জাহান আলী আজও এদের জন্য মানুষ কত কান্না করে এদেরকে কত সম্মান করে ঠিক না আর 55 বছরে আমরা যাদেরকে পেলাম কারই তো এই পরিণতিটা আমরা দেখলাম না আচ্ছা তাদের পরিণতি খারাপ হয়েছে আর আমরা পাবলিকরা আমাদের পরিণতি কি খুব ভালো হয়েছে আমরাও শান্তি পাই পাই না শান্তি ধরুন না যা তা তুমি মুক্তি চাও কিন্তু মুক্তির পথে চলো না জতেই slogan দাও মুক্তি চাই মুক্তির পথে না চললে কি মুক্তি পাবা ইননা সাফিনাত লা তাজরি আলাল আবসি নৌকা কখনো মরুমিতে চলে হ্যাঁ মুক্তি কখনো ধ্বংসের পথে আসে আসে না প্রিয় বন্ধুরা এইজন্য বলছি আগামী পৃথিবীটা সাত মহাদেশ সামনে ইসলামের আওতায় আছে এখন একদিন ইসলাম কবুল করে ফেলবে পৃথিবীর কোন জাতি ইসলামের বাইরে থাকবে না এমন এক সুন্দর পৃথিবী আসতেছে অতীতে যেমন নবীরা ছিলেন বাদশাহ নবীজি RAMAL এ নবীজি কি ছিলেন বাদশা ছিলেন সুবহানাল্লাহ একদিন এক টুকরা স্বর্ণ রেখে নবীজি আসর নামাজ পড়তে আরছেন রাষ্ট্রীয় স্বর্ণ তিনি তো কিছুই রাখেন না যে তিনি বলতেন যদি ওহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আমার কাছে আসে তিন দিনে আমি ব্যয় করে শেষ করে দেব শুধু ঋণের জন্য দুচারটা দিন আর রাখতে হলে রাখবো সব শেষ করে দেব এক টুকরা স্বর্ণ নমাজ পড়েছেন উনি নামাজ সালাম ফিরিয়ে দৌড়ের মতো গেলেন গিয়ে আয়শাকে দিয়ে আসলেন আয়শা এই স্বর্ণের টুকরাটা তা তাড়াতাড়ি কোন ফকির মিসকিন অভাবীকে দিয়ে দাও ফিরে আসলেন সাহাবীরা জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ আপনি এত দ্রুত কেন গেলেন আবার ফিরে আসলেন কজে এক রয়ে গিয়েছিল রাষ্ট্রীয় সম্পদ এইটা রেখে যদি আমি মারা যেতাম মাহালু মুহাম্মাদিল উমাত ওয়া হুয়া ফি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এই রাষ্ট্রীয় সম্পদটা ঘরে রেখে মারা যেত আল্লাহর কাছে কি জবাব দিতেতেন আল্লাহু আকবার আমাদের এই রকম রাষ্ট্রনায়ক চাই এরকম রাষ্ট্র নায়ক যদি চান এরকম রাষ্ট্র নায়ক বানায় তো কোরআনে কে বানায় কোরআনে বানায় কোরআনে বানায় আল্লাহ আকবর কি বিচারক ছিলেন এক মহিলা চুরি করেছে এখন সে খুব সম্ভ্রান্ত মহিলা চুরিতে ধরা পড়েছে চুরি প্রমাণিত হয়েছে নবীজি রায় দিলেন তার হাত কেটে দাও কোরআনিক বিচার হাত কাটা হাত কাটার কথা শুনলে মানুষ মনে করে আল্লাহর কোরআনের আইন বড় কঠিন আসলে কঠিন না আসলে এখানে গোড়া রহস্য হলো হাত কাটা এমন একটা সাজা যদি চোরেরা শুনে যে চুরি ধরা পড়লে এই হাতের কবজি পর্যন্ত উড়ে যাবে থাকবে না কোন চোর জীবনে কল্পনা করবে না যে আমি চুরি করি আর কবজি সহ হাতটা হারাই মানে চুরিটাই বন্ধ হয়ে যায় আল্লাহ চুরি বন্ধ করার জন্য এত কঠিন একটা আইন দিয়েছেন হাত কাটার জন্য না এই আইন যখন চালু হয়েছে একশো বছরে একজন চোর ধরা পড়েছে কয় বছরে তাহলে চুরি রয়েছে আল্লাহ চাইছেন এইটা যে এমন একটা আইন করব চোর শুনলে পিলে চমকে যাবে চুরি করার নামও মুখে না বাংলাদেশের চোরগুলি রে যদি এই আইনটা একটু শুনাইতে পারতাম বিশ্বাস করেন রাস্তায় টাকা পড়ে থাকলে কেউ নিত না ঠিক না এমনে 14 ধরে পিটায়া গণপরিধিতে হত্যা করে বলে ওটা দোষ নাই মানে আল্লাহর আইনটা কইলে কই এটা কঠিন আরে ভাই এটা তুমি বুঝো না এটা কঠিন না এটা আল্লাহর জন্য দাইনা যে হাজার হাজার মানুষ চুরি করবা হাজার হাজার মানুষের হাত কাটা হবে না 100 বছরে একজন খালি একটা হাত কাটা খালি শুনছে মানুষ সব সব ঠান্ডা ঠিক না বে ঠিক আরে ভাই কোন রোগের কোন ওষুধ এটা কে জানে কোন কি চিকিৎসা কোন অপরাধের কি সাজা কে জানেন আল্লাহ জানেন আর তোমরা কিছুই জানো জানো কিছুই জানো না তোমরা যত বিচার করবে তত সোরে সংখ্যা বাড়বে বঙ্গবন্ধু তো বলেছিলেন যে আমি চোরের খনি পেয়েছি চোরের খনির সংখ্যা বাড়তে বাড়তে চোর বাড়তে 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 এমন হয়েছে বাংলাদেশের কোষাগারে আর কোনো টাকা নাই এক নম্বরের টাকা দুইবার ছাপাই যাওয়া চুরি করছে চোর মুক্ত বাংলাদেশ চান চান কারা কারা চান হাত করে হাত নামান এখন কইলে বেজার হইবেন বাংলাদেশে আমাদের একটা রাজনৈতিক দল আছে তারা মন্ত্রী হয়েছে মন্ত্রিত্বের মধ্যে আল্টাসনোগ্রাম করে অনুবীক্ষণ যন্ত্র দিতে গিয়েও এক টাকা চুরি বাইর করতে পারেনি চিনের নি এরা কারা জামাতে ইসলাম তাই না এবার তো মনে করেন যে হুজুরে দল করে না শোনেন যার যে গুণ আছে সেই গুণটা তার বলতে হয় বাংলাদেশের এক নম্বর সমস্যা এখন চুরির সমস্যা ঠিক না আমি এই জন্য আমি দুবাই থাকতে একটা বক্তৃতা করেছিলাম বাংলাদেশে যদি অর্থনৈতিক আল্লাহ আউলিয়া থাকে তো এগুলি হলো শিবিরের বলা আর জামাতের মানুষগুলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার তো ইচ্ছা করে রাষ্ট্রের সমস্ত টাকা টুকার মানুষ অনেক দোষে আমাদের থাকতে পারে তাদের থাকতে পারে বাট এই দোষটা যে নাই এটা প্রমাণিত ঠিক না তো এক নম্বর সমস্যা হলো চুরি সেই এক নম্বর সমস্যার সমাধান তো একটা আছে তারা বসে গেলে তাদের দেখা দেখি অন্য দলেরও সবাই ভালো হয়ে যাবে ইনশাল ভালো হইতে একটা মডেল লাগে একটা নমুনা লাগে ইসলামী দলগুলি এই জন্য দল করে না যে গোটা দেশ শুধু আমরাই খাবো আমরাই ক্ষমতায় আসব না ওরা আল্লাহর সন্তোষের জন্য করে কিন্তু তাদেরকে তো একটু ক্ষমতার জায়গায় একটু সুযোগ দিলে না ইসলাম কি জিনিস আল্লাহর ভয়ে কিভাবে আমি দেখেছি নরসেন্দিতে বিএনপির সাথে জামাত যখন ভোট করে নির্বাচন করে আমিও ছিলাম ওই নির্বাচনে আমরা কর্মী ছিলাম সেখানে ভোট শেষে পঁয়ত্রিশ হাজার টাকা শিবিরের ছেলেরা বিএনপির নেতাকে ফেরত দিতে গেছে বিএনপির নেতা বলে এটা কোন কেয়ামত এটাও কি সম্ভব বাংলাদেশে তোমরা টাকা ফেরত দিতে আসছো আমি বলি হাজারবার সম্ভব যদি আল্লাহর ভয় অন্তরে থাকে আল্লাহ আকবর ও ভাইরা আমার শিশুকালের কথা আমি লক্ষ্মীপুর জেলার মানুষ মুক্তবে পড়তাম শিশুদের জুতা চুরি হয় কলম চুরি হয় খাতা চুরি হয় হয় না শিশুরাই নেয় ধরেন জুতা এক জোড়া পায় না কোনো না কোনো শিশু এটা নিয়ে গেছে ওস্তাদে একটা কবিতা শিখেছে কি কবিতা মুখস্থ করাইতেছে জুতা চুরি বাহাদুরি লাভ করলে কি যে বাহাদুরি লাভ করলে কি হাসরের দিন খাড়া হবে জুতা গলায় দি আসলে এটা হাদিসে আছে তো যেটা জাকাত দেয় নাই গরুর জাকাত না দিলে গরু আপনার ভিটে করে গরু একশো গরু ফিটে নিয়ে হাঁটতে হবে গলায় স্বর্ণের জাকাত মালের জাকাত না দিলে কোন মালের জাকাত স্বর্ণের উপর জাকাত দেয় নাই মা অন্য মালের জাকাত দেয় নাই ওটাকে সাফ বানাইয়া গলার মধ্যে ফেস প্রিয় ভাইয়েরা তো বলতেছিলাম দেশটা এখন যে পজিশনে আছে এখান থেকে বাঁচতে হলে অবশ্যই অবশ্যই আমাদেরকে ভালোর জন্য যে কোরআন আল্লাহ নাজিল করেছেন যে রাসুল আমাদের জন্য দিয়েছেন রাসুলেই একমাত্র নেতা আমাদের রাসুলেই আমাদের রাষ্ট্রপতি যাকে আমরা ফলো করব রাসলাই আমাদের তিনি আমাদের সামরিক প্রধান সেনাপতি আল্লাহু আকবার যুদ্ধের ময়দানে সবার আগে তিনি সবচেয়ে ডারিং ভয়ঙ্কর জায়গায় যুদ্ধের সময় তাকে পাওয়া যেত কখনো কোনো পিছু পাতি নেই হতেন না রে ভাইরা যাক বাংলাদেশে অন্তত দুইটা লোক আমরা পেয়েছি ভালো দুইটা ভালো লোক ভেরিফাইড লোক আছে বাংলাদেশ বর্তমান সরকারে দুইটা ভেরিফাইড লোক আছে বলতে পারেন কে কে ওই যে ফেসবুক ভেরিফাইড করে না কা ভেরিফাইড ফেসবুক করি ব্যক্তিত্ব দিয়েছে বাংলাদেশে এখনকার সরকারে বা যারা দেশটা চালায় দুইটা ভেরিফাইড লোক আছে অনেকে হয়তো ঝাপসা ঝাপসা মনে করে ভালো হতে পারে পারে। না। এই দুইটা লোক। একজন একজনকে এটা আমার ভেরিফিকেশনে আমি পেয়েছি যে ভালো ভালো সে কৌশলে আছে তার টার্গেট ঠিক আছে সে জাতিটাকে মুক্ত করার জন্য তার প্রাপ্ত জ্ঞান এসে গভীর জ্ঞান দিয়ে চিন্তা করে করে আগাচ্ছে তো আমার ভেরিফিকেশনে আমি তাকে পেয়েছি সে ভালো আরেকজন আছে কে বলতে পারেন আরেকজন ভেরিফাইড হলো ওয়াকারুজ জামান প্রধান চনাপতি ওয়াকারুজ অনেকে হয়তো ওনার ব্যাপারে কেউ আতে বীর উদ্দেশ্য করে ভালো বলে ঠিক না বাট আমাদের ভেরিফিকেশনে এই লোকটা ভেরিফাইড না হলে বাংলাদেশের রক্ত গঙ্গা বয়ে যেত সেদিন সোজা কথা না জালিমের আত্মীয় হওয়া সত্ত্বেও সে যে কাজটা করে দিয়েছে আমার মতে এই লোকটা আর সারা জীবন নেকামল না করলেও আমার বিশ্বাস আল্লাহ তুমি তারে maaf করে দিও আমি দোয়া করি আমি দোয়া করি তার জন্য তো এই দুইটা ভেরিফাইড লোক দুই জায়গায় কিন্তু আল্লাহ বসাইছেন তো জাতি যতই নর্মলা হোক ইনশাল্লাহ আমরা যদি এ সরকারকে সহযোগিতা দেই ভালো হওয়ার সাহস যোগাই নিজেরা ভালো হই নিজেরা কি ভালো হয় তাহলে ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট আসবে এটা সরকারের ভেরিফাইড কথা বল সরকারে যারা আছে বাদ বাকি রাজনৈতিক দলের মধ্যে তো আছে ভেরিফাইড আছে লোক ভালো আছে অনেক দলে আছে ভালো মন্দ মিলিয়ে আছে কিন্তু সরকার মধ্যে দুইজন তো এই দুইজনে তো মেইন শক্তি কেন্দ্রে আছেন আপনারা একটু কালেকশনের কথা বলছেন মাদ্রাসার পক্ষ থেকে কই মাদ্রাসার উস্তাদরা কে আছেন আপনারা ভিতরে যান কেউ উঠি যাইয়েন না কালেকশনের কথা বললে উঠে গেলে বোঝা গেল ইমানে দুর্বলতা আছে ইমানের সত্যতা পকেটের পয়সা দিয়ে প্রমাণ করতে হয় ঠিক না ও কম আমি যা তোমাদেরকে দিয়েছি যা পারো সেখান থেকে কিছু আমার রাস্তায় তোমরা ব্যয় করো জান না তাড়াতাড়ি জান ছোট্ট মাহফিল ভাইরা আমাদের অভ্যাস খারাপ আমরা লাখ লাখ মানুষ হাজার বড় বড় মাহফিলে বক্তৃতা করতে করতে ছোট্ট মাহফিলে আসলে আবেগটা পাই না ছোট্ট মাহফিল তো তো আপনারা উঠাউটি করলে কিন্তু মন আরো নষ্ট হয়ে যাবে